হঠাৎ করে ওর মা আসে, আইসা ওকে অজ্ঞান করে ওইখান থেকে নিয়ে যায়। তারপর থেকে সে পরিপূর্ণ নিখোঁজ।
ফেসবুক থেকে পরিচয়, তারপর প্রেম, প্রেম থেকে বিয়ে, এখান থেকেই ঘটনার যাত্রা শুরু।
আমার সাথে আমার ওয়াইফের পরিচয়টা হয়েছে মূলত 5ই আগস্টের পরে। সে আমাকে ফেসবুকে টেক্সট দিছিল, এইভাবে তার সাথে আমার পরিচয়। ফেসবুকে সে তার এই বিগত বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে সে আমাকে মূলত মেসেজ দিছিল। আমাদের বিবাহটা পারিবারিকভাবে হয়নি। সে আমার কাছে মূলত চাইছিল উদ্ধার হওয়ার জন্য, ওইখান থেকে সে বাইচে আসার জন্য চাইছিল। সেই কথার প্রেক্ষিতেই তাকে আমি বিয়ে করছিলাম ব্যক্তিগতভাবেই।
ফারহান আব্দুল্লাহ নিজের পছন্দে পরিবারকে না জানিয়ে নন্দিতা আশরাফকে বিয়ে করেন। নন্দিতার চতুর্থ স্বামী ফারহান। বেশ স্বাচ্ছন্দ্যে সংসার করছিলেন এই দম্পতি। স্বামীর কাছে থেকে মেয়েকে ছিনিয়ে নিয়ে যায় মা, তারপর থেকেই নিখোঁজ মেয়ে।
ওর ইউনিভার্সিটি থেকেও আমার কাছে চলে আসে। তারপর থেকে আমার সাথে ও সংসার করতেছিল। আলহামদুলিল্লাহ সংসার জীবনে আমরা বেশ ভালোই ছিলাম। এবং আমার কাছে আসার পরে ও খুবই অসুস্থ ছিল, কারণ ওর উপরে একটানা অনেক দিন নির্যাতন চলছে, মারধর সহ ওর বিভিন্ন ইনজুরি ছিল, শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতবিক্ষত, এইগুলা চিকিৎসা করছি আমি। তো খুব অসুস্থ ছিল। তো যাই হোক, হঠাৎ করেই গত 28 তারিখ, মে মাসের 28 তারিখ রাতের বেলা প্রায় রাত 10টা থেকে 11টা বা 11:15টার মধ্যে হবে, আমার এক্স্যাক্ট টাইমটা খেয়াল নাই। হঠাৎ করে ওর মা আসে, আইসা ওকে অজ্ঞান করে ওইখান থেকে নিয়ে যায়, আমাকে এবং ওকে অজ্ঞান করে ওইখান থেকে নিয়ে যায়। তো ওর মা এবং ওর সাথে মার সাথে খালাতো ভাই, তারপরে ওর খালা, তারপরে আরও বেশ কিছু লোকজন ছিল। তো এরা আইসা এইভাবে নিয়ে যায়, একটা সন্ত্রাসী কায়দায় তাকে ওইখান থেকে নিয়ে যায়। তারপর থেকে সে পরিপূর্ণ নিখোঁজ।
নন্দিতা লুকিয়ে কল করেন ফারহানকে, তাকে নির্যাতন করার কথাও জানান তিনি। স্বামীর কাছে বাঁচার আকুতি করেছেন নন্দিতা আশরাফ।
খালার বাসায় নিয়ে যাওয়ার পরে ওইখানে আমাকে 7 দিন টানা আটকায় রাখে, খুব মারধর, খুব অত্যাচার করে আমার উপর। তারপরে আমি ওইখান থেকে কোনোভাবে দোতলার থেকে লাফ দিয়ে পালিয়ে বেঁচে আমি হচ্ছে পুলিশ স্টেশনে আশ্রয় নিই। কিন্তু পুলিশ স্টেশনেও আমাকে তেমন হেল্প করে না, আমার ফ্যামিলিকে জানায় দেওয়া হয় এবং ওইখান থেকে আমার ফ্যামিলির কাছে হ্যান্ড ওভার করে দেওয়া হয়। আমাকে এমন পরিস্থিতিতে রাখা হচ্ছে, এমন ট্রমায় রাখা হচ্ছে যে হয়তো বা তারা আমাকে মেরে ধরে আমার থেকে মিথ্যা স্টেটমেন্টও আদায় করে নিতে পারে। আপনারা প্লিজ আমাকে বাঁচান, প্লিজ বাঁচান।
স্বামী ফারহান তাৎক্ষণিক আইনের সহযোগিতা নিতে চাইলে আইন শৃঙ্খলা বাহিনীর নিকট নানান হয়রানির শিকার হন তিনি।
ঘটনার 2 দিন পরে, মানে 28 তারিখের 2 দিন বা 3 দিন পরে 31 তারিখ সম্ভবত ও আমাকে জানায়, ফোন দিয়ে জানায় যে আমাকে আমার খালা এবং খালাতো ভাই তারা আমাকে কোথায় যেন নিয়ে আসছে আমি জানি না। একটু পর পর আমার কাছে আসে, আইসা আমারে বলে যে তুই তোর স্বামীরে তালাক দে, তোর হাজবেন্ডে তালাক দে, আমরা কাজী ডাইকে আনতেছি, তুই তালাক দে, আর তুই তোর খালাতো ভাইরে বিয়ে কর, খালাতো ভাইরে সাইন কর। তো যখন সে রাজি হয় না তখন তার আবার মারধর শুরু হয় এবং তাকে তো একটা রুমের মধ্যে আটকে রাখছেই, এবং তার ভাষ্য অনুযায়ী তারা রশি দিয়েও বাইন্ধে রাখছে যাতে সে কোনোভাবে কোনো ফোন টোন এগুলা না ধরতে পারে। তো বিষয়টা সে আমাকে 20-22 সেকেন্ডে সে জাস্ট আমাকে এতটুকু বইলে এতটুকু বলে তুমি আমার প্লিজ এইখান থেকে উদ্ধার করো, এতটুকু বললেই সে আমাকে মানে কলটা সে কাইটা দেয়। তখন আমি থানায়, মোহাম্মদপুর থানায় একটা অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়ের করার পরে সেইখান থেকে একজন এসআইয়ের কাছে দায়িত্ব পড়ে, সেই এসআই আমাকে বলে আপনার ওয়াইফ তো সে তো স্বেচ্ছায় চলে গেছে, সে তার খালাতো ভাইয়ের সাথে ভাইগে গেছে, হ্যাঁ, আর তার মা যদি তারে নিয়ে যায়, তার মা তারে নিয়ে গেছে, আপনি হয়তো বা তারে মারেন কাটেন এই জন্য নিয়ে গেছে, হ্যাঁ, তো আপনি আবার থানায় অভিযোগ করছেন কেন? তা আমি বললাম আমার সাথে যেই ঘটনা ঘটছে আমি তো সেইটাই থানায় অভিযোগ করছি, আপনি তদন্ত করবেন, প্রয়োজনে আপনি যদি তদন্ত করে দেখেন যে আমি মিথ্যা কথা বলতেছি, আপনি আমার আইন অনুযায়ী আমার একটা পদক্ষেপ নিয়ে, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু জিনিসটা তো আপনি তদন্ত করবেন। সে বলে না আমরা এইসব জানি, এরকম ঘটনা আমরা দেখছি, এইগুলা হইতেছে আপনি মিথ্যা অভিযোগ করছেন, আর এইগুলা আমরা কোনো পদক্ষেপ নিতে পারবো না।
শাশুড়ি রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকায় নানাভাবে হুমকি দেন ফারহানকে, করেন অনৈতিক কার্যকলাপ। রাজনৈতিক সুবিধা নিয়ে হত্যার মতো হুমকিও দেওয়া হয়েছে তাকে। তাদের ক্ষমতার সামনে টিকতে না পেরে আদালতই যেন শেষ ভরসা। স্ত্রীকে কাছে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে ফারহান আশরাফ।